আমরা অনেক কমলা গাছ দেখছি, কিন্তু সেই কমলা গাছ কিন্তু এইরকম না, এটা কিন্তু এক অন্যরকম কমলা গাছ।
না।
আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও কিন্তু চলে আসলাম। সবাই কেমন আছেন? ভ্রমণের দিনলিপির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে কিন্তু আমরা আপনাদের সাথে রয়েছি। আমরা আজকে যাত্রা করব অন্য একটি সুন্দর জায়গায়। অবশ্যই জায়গাটিও আপনাদের আমরা দেখাবো, কিন্তু তার সাথে সাথে আজকে আমরা জেনে নিই, আমার সাথে কিন্তু আমার সহপাঠী রয়েছে। অবশ্যই আমরা দুজন একসাথে যাত্রা করব। পুরো ভিডিওটি আপনারা দেখুন। আজকে কিন্তু আমরা যেই জঙ্গলে যাত্রা করব সেখানে আমাদের জন্য কি জিনের খাবার রয়েছে এবং আমরা সেই যাত্রাপথে সেই প্রাকৃতিক যেই সৌন্দর্য সেগুলো আপনাকে দেখাবো এবং আমরা খাবো। অবশ্যই আপনারা সাথে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। কি বলো?
ভাই, এই লেবুর বন নিয়ে এলেন আপনি হঠাৎ করিয়া?
এই জন্যই তো বলছি আজকে যে জায়গাটি আমাকে বলা হয়েছে যে আজকে তোমরা ভালো একটি জায়গাতে যাবা।
হ্যাঁ।
বিশেষ করে আমি বলছি কেন, বলছে আজকে কুয়াকাটা অনেক গেস্ট আসছে, ঠিক আছে, দূর দূরান্ত থেকে অনেক পর্যটক আসছে, তোমরা ওই জায়গায় যাইতেই চাও না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আজকে তোমাদের ওই জায়গায় হ্যাঁ হ্যাঁ, কইছে তোমরা তোমাদের এলাকার জায়গা তোমরা যাবা না কেন?
একই জায়গায় থাইয়ের লেগে কইছে যে ঘুরিয়াও একটু। হুম।
আজকে আমরা ওই জায়গায় আসতে বলছে যে আজকে ওই জায়গায় যাও।
হুম। হেরাও কি আইবে আমাগুলা ঘুরতে আজকে?
আজকে আসবে কিনা বলতে পারি না, বলছে তোমরা যাও। আমি বলছি যাবো, তাই কি অবস্থা ওইদিকে কি?
হুম।
বলছে যাও সমস্যা নাই।
তা খাবারের ব্যবস্থা করবে না? এই জায়গায় পাঠাইছে ঘুরতে, যদি খাবার না থাকে?
খাবার তো সবসময় আছে আমাদের জন্য।
খাবার না থাকলে তো ভাই খাবারই না ভাই।
দর্শক আপনারাও জানেন খাবার কিন্তু আমরা যেখানেই যাই খাবার আমাদের জন্য সবসময় প্রস্তুত রাখা আছে।
এই জঙ্গলে রাখিয়ে যাবে খাবার?
হ্যাঁ, জিনের খাবার আমি তোমারে বলছি না যে আমরা যখন জঙ্গলে আসছি, জঙ্গল ভালোবাসি, তারাও আমাদের ভালোবাসেই নিছে, ঠিক আছে?
ভাই মোর তো ভাই এই পরিবেশে ভাই মোর তো ভাই ই খাইতে মন চায়, মোর তো ফল জাতীয় কিছু খাইতে মন চায় ভাই এই পরিবেশে ভাই।
যাই হোক, অবশ্যই আমরা সেটাই হইতে পারে হয়তোবা, তুমি আশায় থাকো, দেখি কি হয়, ঠিক আছে?
হুম। ভাত খাইছি তো ভাই অনেকগুলো।
আমরা হাঁটতে থাকি। দর্শক আমাদের সাথেই থাকুন। আমরা কিন্তু আসলে সেই যাত্রার উদ্দেশ্যে কিন্তু পথ চলা শুরু করছি। এরই মধ্যে কিন্তু আমরা জঙ্গলের ভিতরে প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ঘন জঙ্গল কিন্তু প্রথম দিকেই কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে? জানি না এই জঙ্গলের ভিতরে কিন্তু এত ভিতরে কিন্তু আমার কখনোই ঢোকা হয়নি। আজকে প্রথম হয়তো বা এই জঙ্গলের ভিতরে ঢোকা হয়েছে। শুধু জানেন যে সেই জিনের বাসার যেই খাবার রয়েছে আমাদের এবং আমরা যে ভ্রমণ করে থাকি সেই জন্য কিন্তু আমরা এইসব জঙ্গলের ভিতরে সবসময় এই জিনের খাবার কিন্তু আহরণ করে থাকি। যাই হোক দর্শক, পুরো ভিডিওটি আমাদের সাথেই থাকবেন এবং দেখবেন আপনাদেরকে। তাছাড়া কিন্তু এই যে প্রকৃতির যেই সবুজ যে সৌন্দর্য, এটি কিন্তু আমরা আপনাদেরকে সবসময় আপনাদের সাথে শেয়ার করি। আমাদের চলার পথে যেই প্রাকৃতিক যেই সব সৌন্দর্য, যেই জায়গাগুলো আপনাদের সাথে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। তার সাথে আপনাদের সাথে আমরা বিনোদনমূলক বিভিন্ন আচরণ হয়তোবা করে থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। ওহ,
এই কতক্ষণ হাঁটবো আর ভাই? হ্যাঁ,
আমরা কিন্তু এরই ভিতরে কিন্তু অনেক পথ হেঁটেছি, এখনো কিন্তু হাঁটতেছি। মূলত আমাদের কিন্তু হাঁটতে ভালো লাগে, তাছাড়া মানে অতটা বিরক্ত না কখনোই। আমরা প্রকৃতির সৌন্দর্য হাঁটতে ভালো লাগে,
সবচেয়ে ভালো লাগে ভাই যখন হাঁটি আর এই দৃশ্যগুলো দেখি না সুন্দর সুন্দর, আরো ভালো লাগে ভাই।
অবশ্যই অবশ্যই ভালো লাগবে, কারণ সবার তো এরকম দৃশ্য দেখার আসলে সময় হয়ে ওঠে না আসলে। হ্যাঁ, সৌভাগ্য বলতে অনেকের হাতে সময় নেই, বিভিন্ন বিভিন্ন কাজে ব্যস্ত সবাই।
সৌভাগ্য হয় না আগে।
যাই হোক দর্শক, তাই আমরা আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি। আসলে আপনারা হয়তো বা সময় পান না, এই জন্য দেখতেই এই জায়গাটা দেখো কত সুন্দর, চারদিকে বন দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এখন বনের খুব মাঝখানটাতেই রয়েছি। আমার চারপাশে বড় বড় গাছ রয়েছে, এদিকটাতে কিন্তু সূর্যের আলো দেখা যাচ্ছে। যাই হোক, আমরা এখন যেই সময়টাতে রয়েছি এটি হচ্ছে বিকেলবেলা, হয়তোবা কিছুক্ষণ পরেই সূর্য অস্ত যাবে। আমরা যেই ঘন জঙ্গলে এসেছি সেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। এখানে কিন্তু বিভিন্ন যাই হোক মুন্না দেখে আসো, কিন্তু আমরা কিন্তু আরও ভিতরের দিকে প্রবেশ করছি। যাই হোক, আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখুন ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন হয়তোবা কারো কাছে ভালো লাগবে। যারা আমাদের শুভাকাঙ্ক্ষী রয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে এই বনের এই ধরনের সৌন্দর্য কিন্তু আসলে কখনো দেখা হয় না, এই ধরনের উপভোগ করা যায় না। তাই আমরা কিন্তু আপনাদের সাথে সবসময় এই ধরনের প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু শেয়ার করে থাকি। অনেক পথ কিন্তু আমরা এখনো হেঁটেই যাচ্ছি, দেখি কোথায় সেই আমাদের খাবার মিলে। আমরা কিন্তু পথ হাঁটতে হাঁটতে একদম অনেকটাই ক্লান্ত। যাই হোক,
ভাই একটু দৃশ্যটা ঘুরেই দেখান দর্শকের এখন।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক গহীন জঙ্গল, কিন্তু চারদিকেই কিন্তু লতা পাতায় ঘেরা এমন বন। এর ভিতরে কিন্তু কোনো মানুষ চলাচলের জন্য কিন্তু নির্দিষ্ট কোনো এখানে রাস্তা নাই, কিন্তু আমরা কিন্তু সেই বনের ভিতর ভেদ করেই কিন্তু চলছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য যে এরকম গাছের যে ম্যানগ্রোভের যেগুলো রয়েছে, এগুলো কিন্তু অবশ্যই পথ দেখে হাঁটতে হবে, যাতে করে পায়ে বিভিন্ন ধরনের আঘাত লাগার সম্ভাবনা থাকে। এই জন্য অবশ্যই যারা এরকম ভ্রমণ করবেন এই ধরনের পথে অবশ্যই যাত্রাপথে খেয়াল করে অবশ্যই হাঁটতে হবে। আমরাও কিন্তু হেঁটেই যাচ্ছি। রেডি,
ভাই হাঁটতে হাঁটতে তো ভাই এককাল গহীন জঙ্গলে আই পড়ছি ভাই, আর কত হাঁটবো ভাই?
আমি তো ক্লান্ত, আর একটু হাঁটতে থাকো। আমাদের খাবারের জায়গা আমরা প্রায় চলে আসছি, ঠিক আছে? আশেপাশে হয়তো বা যে ধরনের কিছু আমাদের হালকা কিছু নাস্তার ব্যবস্থা আছে।
হ্যাঁ, হাঁটা যায় না ভাই, হাঁটা যায় না ভাই।
ঘুরতে আসছি তো, আমরা ঘুরতে আসছি দেখে কিছু একটা হয়তো বা আপ্যায়নের ব্যবস্থা আছে।
হ্যাঁ
দেখো তো আশেপাশে আমার কেমন যেন মনে হয় যে কি যেন, দেখো তো কষ্ট, হেই কি অবস্থা, হ্যাঁ ওয়াও কি অবস্থা,
হে ভাই, এই কি ভাই, ওই দেখেন, দেখেন
এই তো
ভাই এইরকম সারপ্রাইজ ভাই।
এটা কিভাবে সম্ভব? দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেই জ্বীনের খাবার কিন্তু পেয়ে গেছি। আমি কিন্তু সেই গাছের নিচেই দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পাকা কমলা, ঠিক আছে, গাছে একদম এখন কিন্তু ঝুলতেছে। আমাদের খাবারগুলো মূলত এরকম কিন্তু ঝুলে সবসময়, ঠিক আছে। জিনে সবসময় খাবারগুলো ঝুলাইয়ে খাওয়াইতে ভালো লাগে, ঠিক আছে। এই জন্য সেই দেখতে পাচ্ছেন এই গাছটাতে কিন্তু এই যে আপনারা লতাও দেখতে পাচ্ছেন, কমলা লতায় লতায় কিন্তু পাকা কমলা কিন্তু এখানে ঝুলতেছে। আমরা যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আমরা এখন এই খাবো, অনেকক্ষণ ধরেই কিন্তু আমরা এই পথ চলছি।
ভাই একটা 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 ছিঁড়ে খান ভাই গাছ দিয়ে ভাই।
দেখি তো, আসো তো একটু।
হ্যাঁ আপনি একটা খান ছিঁড়ে।
ও দেখছো একদম পাকা।
হ্যাঁ ভাই বুঝলে কেমনে ভাই আমি ফল খাচ্ছি, বুঝলে কেমনে জিনে ভাই?
আমার কিন্তু বলছে, ঠিক আছে,
আপনি কি বললে দিয়েছেন, মনে মনে বললে দিয়েছেন?
বোঝা এই যে এইসব তো বলা যাবে না,
সিক্রেট বিষয়।
অবশ্যই সিক্রেট বিষয়। তুমি পাইছো, তুমি খাবা।
হ্যাঁ
তোমার একটাই কথা হলো কি, তুমি খাওয়ানো হইলেই তো হইলো নাকি, আর তো কোনো কথা নেই।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, দেখেন এই যে ঘুরতে আসছি, ঘুরতে আসার পথে যদি এরকম প্রাকৃতিক যে ধরনের ফল যদি গাছে ঝুলিয়ে রাখে, ঠিক আছে, মূলত আপনারা জানেন যে জিনের খাবার যে আছে আমাদের, সেই জিনে কিন্তু আমাদের এইসব খাবারের ব্যবস্থা করে থাকে। জঙ্গলে ভ্রমণের পথে কিন্তু আমরা আসলে এই ধরনের খাবার তাদের কাছ থেকে আমরা পাই, ঠিক আছে। আর আপনাদেরকে নিয়ে খাইতে পারি না, হয়তো বা দেখিয়ে খাইতে হয়। সবাই কিন্তু অবশ্যই সাথে থাকবেন। আর খেয়ে দেখি একটু, একদম বেশি মিষ্টিও না, হালকা টক, কিন্তু ভালো লাগে, ঠিক আছে। আর এতক্ষণ যে হাঁটছি পুরো ক্লান্তি, সেটা কিন্তু নিমেষে এটাতে দূর হয়ে যাবে, ঠিক আছে। ভালো একটা ফল, হ্যাঁ, এরকম পাকা কমলা গাছে ঝুলতেছে, ছিঁড়ে ছিঁড়ে খাইতেছি, এটা একটা স্বাদই আলাদা, মজাই আলাদা।
কত সুন্দর দেখছেন ভাই কিরকম পাকা দেখছেন একদম। হ্যাঁ আপনার লাগে তো ভাই জিনের লাগে সেই সম্পর্ক ভাই, জিনের দেশে টাসে তাই মুখ নেবে না। হ্যাঁ এই যে কেমনে মনে ও বললে যে আমার মনে আজকে ফল খাইছে ভাই।
পেছনে এত গভীরে কিছু জানা যাবে না। জিনের খাবার তো আর সবসময় পাওয়া যায় না। জিনের তরফ থেকে যে ধরনের খাবার পাই এগুলো কিন্তু অনেক স্বাদ, ঠিক আছে।
আর এইরকম গাছ দেখে ছিঁড়ে খাইছে কমলা।
এরকম লতার কমলা, ঠিক আছে, এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। হ্যাঁ, এগুলো কিন্তু একমাত্র জিনের দ্বারাই কিন্তু সম্ভব হয়। এরকম লতায় কমলা ঝুলবে, ছিঁড়ে ছিঁড়ে খাবো। হ্যাঁ, আমরা অনেক কমলা গাছ দেখছি, কিন্তু সেই কমলা গাছ কিন্তু এইরকম না, এটা কিন্তু এক অন্যরকম কমলা গাছ, দেখতেই পাচ্ছেন।
না
এখানে কিন্তু 5টা কমলা ফল হয়েছিল। হ্যাঁ, আমরা কিন্তু দুইটা খাইতেছি, এখনো কিন্তু 3টা গাছেই আছে, ঠিক আছে।
দুইটা খাইছি।
ছিঁড়বো আর খাবো, এই যে একটা মানে শান্তি বনের ভিতরে, এটা আপনি পাবেন কোথায়, ঠিক আছে।
সাত এটা কোথায় পাবেন?
এই যে হ্যাঁ, এটাই হচ্ছে এই জিনের অলৌকিক খাবারের যে কার্যকারিতা, ঠিক আছে।
জঙ্গলে আসলে তো পাইবে না।
এরকম জঙ্গলের ভিতরে কমলা পাওয়া যাবে,
কোনটা খাইবেন ভাই কোন তিনটের মধ্যে কোনটা খাইবেন?
এটাই খাই,
এইটা সিঁড়ি ভাই, ওইটা সিঁড়ি, ওইটা বড় আছে।
ওটা তুমি ছিঁড়ো।
এই আমি শুনবো।
হ্যাঁ,
এই দেখছেন এই
আবার একটা ছিঁড়লাম, দেখতেই পাচ্ছেন, এই একদম।
দেখতেই পাচ্ছেন আমার চারদিকে কিন্তু একদম ঘন জঙ্গল। এইসব জঙ্গলে বসে এরকম চলার পথে, ভ্রমণের পথে যে আমাদেরকে জ্বীনের খাবারের ব্যবস্থা কিন্তু সবসময় করে দেওয়া হয়, ঠিক আছে? সবাই সাথেই থাকুন এবং দেখতে থাকুন। পুরো একটা এনার্জি ফিরে পাইছি, ঠিক আছে? এতক্ষণ যে হাঁটছি, ওই যে ভ্রমণ যাত্রা কিন্তু এখন পুরোই সার্থক মনে হইতেছে। যাই হোক দর্শক, আমাদের সাথেই থাকবেন। এরকম দেখবেন যে প্রতিদিন আমরা এরকম আপনাদের যে ধরনের সুন্দর জায়গাগুলো দেখাবো এবং এই জ্বীনের খাবার কিন্তু আমরা আপনাদের সাথে নিয়েই খাবো। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকলে এই ধরনের জ্বীনের খাবার আপনারাও খেতে পারবেন। আপনাদের দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন, যে যেখান থেকেই দেখছেন ভিডিওটি, সবার জন্য শুভকামনা রইল। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।
সুস্থ থাকুন, আমাকে ভিডিও দেখুন।